প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। পাঠ পরিচিতি শ্রেণী তৃতীয় বিষয় গণিত যোগ্যতাভিত্তিক অঙ্ক। আজকে আমরা যোগ্যতাভিত্তিক অঙ্ক নিয়ে আলোচনা করব। গণিত বোর্ড বই পৃষ্ঠা 2 থেকে 38, 2 থেকে 38 পৃষ্ঠা পর্যন্ত আমাদের যে সকল যোগ্যতাভিত্তিক অঙ্ক রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এক নম্বর অঙ্ক দেখে নিই। 7903 অঙ্কগুলো দ্বারা 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যা তৈরি করতে হবে। অঙ্কগুলো একবার বসিয়ে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। কয়ের সংখ্যা দুইটির পার্থক্য এবং গ নম্বর খ থেকে যে প্রাপ্ত সংখ্যাটি আমরা পাবো সেটা স্থানীয় মান নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আমরা সমাধান ক নম্বর সমাধান, যেমন 7903 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা আমরা 9730, অর্থাৎ 9 বড়, 9-এর পরে 7, তারপরে 3 এবং 0, এভাবে বড় থেকে ছোট সংখ্যাগুলো আমরা বসাবো। এরপরে 9 7 9 0 3 অঙ্কগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যা গঠন করার আগে তোমাদের সবচেয়ে ছোট সংখ্যা যেটা সেটা নিতে হবে। 0 আমরা কেন নিলাম না? 0 আমরা যদি নেই প্রথমে তাহলে শূন্যের মান আমরা পাবো না, এই জন্য আমরা 0 আগে নেব না। আমরা সবচেয়ে ছোট যে সংখ্যাটি সেই সংখ্যাটি আগে বসাবো, তারপরে 0 নিব এবং তারপর থেকে আমরা ছোট থেকে বড় সাজাবো। এভাবে আমরা 3 0 7 9 এভাবে সাজিয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমার দেখো আমরা খ নাম্বার দেখতে পাচ্ছি 7 9 0 3 অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা 9730 এবং 7903 অঙ্কগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা আমরা ক থেকে পেয়েছি 3079। এটার পার্থক্য আমাদের বিয়োগ করতে হবে, পার্থক্য মানে বাদ দিতে হবে। আমরা যদি বিয়োগ করি, অবশ্যই তোমরা জানো নিচে যদি কোনো সংখ্যা থাকে ওপরে শূন্য থাকে সেটাকে অবশ্যই 10 ধরে নিতে হয়। তাহলে 10 থেকে 9 বাদ দিলে আমাদের 1, আমাদের হাতে ধরতে হয় 1, তাহলে এই 1টা আমাদের সাথে আসবে, 8 হয়ে যাবে। 13 আমরা 3কে 13 ধরবো, 13 থেকে 8 বাদ দিলে আমাদের 5 থাকে, এরপরে হাতে আবারও থাকবে 1, সেখানে শূন্যর এখানে চলে আসবে 1, তাহলে 7 থেকে 1 বাদ দিলে 6 এবং 9 থেকে 3 বাদ দিলে 6। তাহলে আমরা পেয়ে গেলাম পার্থক্য 6651। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আমরা গ নম্বর অঙ্কটি দেখো, খ হতে প্রাপ্ত সংখ্যাটি 6651, এখানে 1 একক আমরা যদি ধরে নিই, স্থানীয় মান নির্ণয় করতে হবে 1, 5 দশক, 5 0, 6 শতক, 6টা 6 লিখে 2টা শূন্য হবে। তখন 6-এর পরে 2টা সংখ্যা রয়েছে, 6 শতক, আর 6-এর পরে দেখো 2টা সংখ্যা, এরপরে 6000, 6-এর পরে দেখো 6-এর পরে 1 2 3, তিনটা সংখ্যা রয়েছে, এই জন্য আমরা 3টা শূন্য দিব। এ হচ্ছে আমাদের খ হতে প্রাপ্ত সংখ্যাটি 6651-এর স্থানীয় মান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা 2 নম্বর অঙ্কে চলে আসছি।
2 নম্বর অঙ্ক দেখো আমাদের করতে হবে প্রথম সংখ্যা দুটির পার্থক্য, প্রথম তিনটি সংখ্যার যোগ এবং প্রথম তিনটি সংখ্যার যোগফল থেকে চতুর্থ সংখ্যাটা আমাদের বিয়োগ করতে হবে। আমরা প্রথম সংখ্যাটি নিয়েছি, দ্বিতীয় সংখ্যাটি নিয়েছি, পার্থক্য আমরা আগের মতোই আমরা এখানে বিয়োগ করব। বিয়োগ করে আমরা পেয়েছি 3162। আমরা খ নাম্বারে চলে যাই। খ নাম্বার প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা এবং তৃতীয় সংখ্যা নিয়েছি। দেখো তিনটে আমরা যোগ করেছি, তোমরা জানো, যোগ করে আমরা পেয়েছি 7645। আর গ নাম্বারে প্রথম যে তিনটে সংখ্যার যোগফল ছিল 7645, চতুর্থ সংখ্যাটি থেকে বিয়োগফল চেয়েছে, সেক্ষেত্রে আমরা বিয়োগফল পেয়েছি দেখো 1604, এখানে আমরা বাদ দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার 3 নম্বর অঙ্ক দেখব। 3 নম্বর অঙ্কে বলা হয়েছে, দেখো একটি বনে দেখো 52,889টি শাল গাছ, 46,943টি মেহগনি গাছ এবং 46,940টি নিম গাছের চারা আছে। এই চারাগুলোর সংখ্যা তুলনা সম্পর্ক দেখাতে হবে। শাল গাছের চেয়ে নিম গাছের চারা কয়টি কম তা কোথায় লিখতে হবে এবং বনটিতে মোট কয়টি চারা গাছ রয়েছে সেগুলো আমাদের যোগ করতে হবে। আচ্ছা, ক নাম্বারে আমরা আসি। ক নাম্বারে তুলনা করতে বলছে এখানে। দেখো আমাদের 52,889 থেকে 46,943 ছোট, আবার 46,943 থেকে কিন্তু 46,940 ছোট। তাহলে সেক্ষেত্রে আমাদের একটা সম্পর্ক দেখো আমরা গ্রেটার দেন চিহ্ন ব্যবহার করেছি দেখো, তো সেক্ষেত্রে আমরা সম্পর্ক দেখিয়েছি। এরপর দেখো খ নাম্বার, শাল গাছের চারা দেওয়া আছে, নিম গাছের চারা, এই দুইটার পার্থক্য। আসলে শাল গাছের চারা এবং নিম গাছের চারার যদি আমরা পার্থক্য চাই তাহলে দেখা যাবে যে নিম গাছের চারা কিন্তু কম রয়েছে, 5,949টি কম রয়েছে। যেহেতু শাল গাছের চারা এখানে 52,889টি আর নিম গাছের চারা তার চেয়ে কম রয়েছে 46,940টি, তাহলে 52,000 থেকে 46,940টি আমরা বাদ দিলে পেয়ে থাকি 5,949টি। তো এইটা আবার আমাদের কথায় লিখতে হবে 5,949। দেখো 49 বানানে একটু লক্ষ্য রাখো, আমাদের কথায় লিখে বানান ভুল হলে কিন্তু মার্কস পাবে না। আচ্ছা, এর পরবর্তী দেখো গ নাম্বার, খতে আমরা প্রাপ্ত, খতে আমরা পেয়েছি শাল গাছের চারা পেয়েছি, বেগুন গাছের চারা এবং নিম গাছের চারা, তিনটা চারা আমরা পেয়েছি। তাহলে বনটিতে মোট চারা গাছ কতটুকু রয়েছে দেখো এখানে 1,46,772টি চারা রয়েছে, আমরা যোগ করে পেয়েছি। এরপর দেখো 4 নাম্বার অঙ্ক আমাদের দেখো জানুয়ারি মাস, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের আমাদের বিক্রয় তালিকা দেওয়া আছে। এখানে বের করতে হবে বিক্রয় তালিকা সংখ্যাগুলো নিম্নক্রমে সাজাতে হবে, সর্বোচ্চ সর্বনিম্ন মাসের পার্থক্য এবং উক্ত 4 মাসে মোট কতটি বিক্রি হয়েছে সেটা কিন্তু আমাদের দেখাতে হবে। তাহলে আমরা একটু দেখে নিই। জানুয়ারি মাসে আমাদের বিক্রি হয়েছে ৯,৫৭৩ টাকা, ফেব্রুয়ারি মাসে ১০,৫৮৯ টাকা এবং মার্চ মাসে ৮,৬৩৯ টাকা এবং এপ্রিল মাসে ৯,৮৭৫ টাকা। আসলে তোমাদের অঙ্কের সংখ্যা বা ডিজিট কিন্তু অনেক সময় চেঞ্জ হয়ে যায়, তো ঘাবড়ানোর কারণে অঙ্কের নিয়ম তো ঠিক থাকবে, ডিজিট চেঞ্জ হলে কোনো সমস্যা নেই। বিক্রয় তালিকা নিম্নক্রমে সাজানো হলো। দেখো আমরা নিম্নক্রমে সাজিয়েছি কিভাবে। নিম্নক্রম বলতে কি, একজন আসলে উপর থেকে নিচে। দেখো ১০,৫৮৯, এটা কিন্তু সবচেয়ে এই তালিকার মধ্যে সবচেয়ে বেশি। তারপরে কোনটা ৯,৮৭৫, তারপরে ৯,৫৭৩, এইভাবে আস্তে আস্তে বড় থেকে আমরা ছোট সাজিয়েছি, অর্থাৎ নিম্নক্রমে সাজিয়েছি। এটাই হচ্ছে আমাদের নিম্নক্রমে সাজানো, অর্থাৎ অধঃক্রম যেটাকে বলা হয়, অধঃক্রম বা নিম্নক্রম, ওপর থেকে নিচে সাজানো। সবচেয়ে বড় মানটি ওপরে থাকবে, সবচেয়ে ছোট মানটি নিচে থাকবে। এরপরে দেখো খ নাম্বার, সর্বোচ্চ বিক্রয় ফেব্রুয়ারি মাস আমাদের হয়েছে কত টাকা, ১০,৫৮৯ টাকা, এবং সর্বনিম্ন বিক্রয় কিন্তু হয়েছে মার্চ মাস ৮,৬৩৯ টাকা। তো সেই ক্ষেত্রে পার্থক্য আমাদের ১,৯৫০ টাকা। তোমরা একটু বিয়োগ করে দেখবা ঠিকঠাক আছে কিনা, আর যদি কোনো কারণে ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আচ্ছা, জানুয়ারি মাস আমরা দেখলাম প্রত্যেকটা মাস মোট বিক্রয় হয়েছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস, এই চারটা মাসে আমাদের যোগ করে আমরা পেয়েছি ৩৮,৬৭৬ টাকা। তোমরা নিজেরাও যোগ করবে, যদি কোনো কারণে ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আচ্ছা, এর পরবর্তী পর্যায়ে সর্বশেষ আমরা অঙ্ক দেখবো আজকে ৫ নাম্বার, বিদ্যালয় বার্ষিক পরীক্ষার মোট ৬৫০ নম্বরের মধ্যে শায়লা ৫৫০, শিলা ৫৭০ এবং রত্না ৫২০, নুসরাত ৫৬০ নম্বর পেয়েছে। প্রথম দুইজন মোট কত নম্বর পেয়েছে? তা প্রথম দুইজনেরটা আমরা যোগ করেছি, শেষ তিনজন মোট কত নম্বর পেয়েছে এবং কে সবচেয়ে বেশি নম্বর পেয়েছে ক্রম অনুসারে দেখাতে বলা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ ক নাম্বার অঙ্কটা, শায়লা পেয়েছে ৫৫০, শিলা পেয়েছে ৫৭০। তাহলে প্রথম দুইজন মোট পেয়েছে কিন্তু ১১২০ নম্বর, ঠিক আছে। খ নাম্বার দেখো, শেষের তিনজন হলে শিলা, রত্না এবং নুসরাত। শিলা পেয়েছে ৫৭০, রত্না পেয়েছে ৫২০ এবং নুসরাত পেয়েছে ৫৬০ নম্বর। শেষের তিনজন কিন্তু মোট পেয়েছে ১৬৫০ নম্বর। শায়লা পেয়েছে। পরে আমাদের যেটা দেখতে বলা হয়েছে ক্রম অনুসারে, তাহলে আমরা শায়লা, শিলা, রত্না এবং নুসরাত যেটা পেয়েছে আমরা দেখেছি। তাহলে এখানে দেখো যে আমরা যদি ক্রম অনুসারে সাজাতে চাই তাহলে ৫২০ কার নাম্বার, এটা রত্নার নাম্বার, সবচেয়ে কম নাম্বার এটা। তার চাইতে বেশি কে পেয়েছে ৫৫০, এটা কিন্তু শায়লা পেয়েছে। তারপরে ৫৬০ কে পেয়েছে, ৫৬০ কিন্তু নুসরাত পেয়েছে। ৫৭০ সর্বোচ্চ নাম্বার, এটা পেয়েছে শিলা। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি অর্থাৎ শিলা সবচেয়ে বেশি নম্বর পেয়েছে। এইভাবে আমরা কিন্তু অঙ্কগুলো সলিউশন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকে আমাদের আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা যোগ্যতাভিত্তিক অঙ্ক ৬ থেকে ১০ নম্বর পর্যন্ত সমাধান জানবো। তো এই প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।